তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতি ও প্রশাসনিক অনিয়মের প্রতিবাদে পুরশুড়ায় অনুষ্ঠিত হল বিজেপির বিজয় সংকল্প বাইক মিছিল। রবিবার পুরশুড়া বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক বিমান ঘোষের নেতৃত্বে বালিপুর থেকে কাবিলপুর পর্যন্ত এই বাইক র্যালি অনুষ্ঠিত হয়। বিজেপির দাবি, প্রায় 400-র বেশি বাইক নিয়ে কর্মী সমর্থকেরা এই মিছিলে যোগ দেন। বিধায়ক বিমান ঘোষ তৃণমূলকে তীব্র আক্রমণ করে বলেন, তৃণমূল পুরোটাই নাটক করছে, এত দুর্নীতি চোখে দেখার মতো। সেই দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই এই বাইক মিছিল।
বাইক মিছিলে বুঝতে পারছেন যে কি সংখ্যক বাইক আছে এখানে। তৃণমূল কংগ্রেসের রাজ্য জুড়ে অপশাসন দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই, সেই লড়াই আজকে আমরা পুরশুড়া বিধানসভার বালিপুর থেকে শুরু করে আমরা কাবিলপুর পর্যন্ত বিজয় সংকল্প বাইক র্যালি করছি। সেই বাইক র্যালিতে আজকে এখানে কাতারে কাতারে বাইক হাজির হয়েছে, সাধারণ মানুষ হাজির হয়েছে, কর্মী কার্যকর্তা হাজির হয়েছে।
News Aaj Bangla, Pursurah.
পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়েবাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, হুগলি। বুকিং নম্বর 7001192231। বিশদ জানতে যোগাযোগ করুন 9609504936 নম্বরে।